আমি বাঙালি, আমার ভিতরে মাংস কম ধুলা বেশি। দেখস না, বিশ্বের টপ দূষিত শহরে থাকি, ঢাকা। নিঃশ্বাসে অক্সিজেন কম, ধুলা বেশি নেই, তাও কিছু না, আর তুই তো বেটা করোনা। ভাই, আমি বর্তমান বিশ্বের সবচাইতে ভয়ানক ভাইরাস। দুনিয়ার সব দেশ, সব জাতি আমার মান্য করে, সব জাতি আমার ভয় পায়। পুরা বিশ্বের সবারই রোগ প্রতিরোধ ক্ষমতা আমি ভাঙিয়ে দিতেছি। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও আমি আস্তে আস্তে খাইয়া দেবো। <laughs> পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। তোর মতন ভাইরাস হাজারটা পালি শরীরে। এইডস, ক্যান্সার, ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা, এগুলোর নাম শুনছস? এগুলো তো তোর বাপ। এইসব ভাইরাস বাচ্চা কাচ্চা পরিবার সহ আমাদের শরীরে ঘর বানাইছে, ঠিক আছে, সুখে শান্তিতে বাস করে। আর তুই তো বেটা করোনা, এত বছর ধরে এগুলোর পালতাছি, তাও শরীরে কিছু হয় না। আর তুই বেটা বুঝ বাঙালির রোগ প্রতিরোধ ক্ষমতা। ভাই, ফালতু বুঝ দিয়েন না, ঠিক আছে? এতই যদি বাঙালির অ্যান্টিবডি শক্ত হয়, তাহলে আপনার দেশে এত হাসপাতালে এত রোগী কেন? ফালতু বুঝ দিতেছেন।